অতটুকু লতা লইলাম। লতার একটা প্রথমে এই সাইজের কাটিম, এরকম এটা পকালটা চুলাইম, একটা গামলাত রাখুন। ওরকম করে সবটা কাটিম। লতাটা আমি এখন সিদ্ধ বয়াইলাম। ওরকম হওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দিলাম লতাটা। আর বেশ সিদ্ধ দিলে বেশি নরম হয়ে যাব। এরকম বাদামটা ভাজার পরে আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখো বাদামটা ফাটে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন ঠান্ডা হোক, একটা তালের মধ্যে এখন ডালিয়ে রাখবো ঠান্ডা করে। বাদামটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ওরকম হাত দিয়ে বাদামটা চুলিম। এখন হাত দিয়ে কষাই কষাই বাদামটা চুলিলাম। আপনারা ওরকম সেমভাবে করবা। এখন আমি এটা জারিয়ে পরিষ্কার করে লই যাই। এখন এটা আমি মিক্সচারের মধ্যে কুটিলাম। তেল দিলাম, শুকনা মরিচ তিনটা, তেজপাতা দুইটা, কারি পাতা, পেঁয়াজ দিলাম, রসুন। এই জায়গাটা আপনারা পাঁচফোড়নও দিতে পারেন। এখানে দুইটা টমেটো কাটিয়েছি আমি ওরকম লম্বা লম্বা করিয়া, চিকনা চিকনা করিয়া, এটার জন্য সিদ্ধ করে রাখা লতাটা এখন দিয়ে দিন।
হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ।
এই যে বাদামটা কুটিয়ে রাখলাম, এটা দিলাম। এটার জায়গাতে আপনারা শস্য দিতে পারেন।
আগুনটা মিডিয়াম রাখবা, আর নাহলে জ্বলে যাব। আর লাড়াচাড়া করবা, একটু করে করে লাড়াচাড়া করিয়া দিবা।
এখন আমি ওরকম হওয়ার পরে গ্যাসটা অফ করিয়া দিলাম। আমার লতা ভাজাটা রেডি। ওরকম একদিন নিশ্চয় বানাইয়া খাইবা আর কমেন্টের মধ্যে জানাইবা কে কইতে কি দেখা। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, সাপোর্ট করবা আর মিস করবা না। ওরকম একদিন বানাইয়া খাইবা, আমার খুব আশা।
আজকের ভিডিও এখানে শেষ। নতুন আর একটা ভিডিও ফিরে নিয়ে আসবো।